এটা হচ্ছে মহাদেবের মন্দির। এই বন্ধুরা চলে এসেছি সেই বাড়ির কাছে, দেখতে পাচ্ছ এটাই কিন্তু এই বাড়িতে দাদু থাকতো। তো বন্ধুরা চলে এসেছি সেই পবিত্র জায়গায়, এইখানেই কিন্তু সেই পঞ্চনাগ বেরিয়েছিল এবং প্রচুর মানুষ সেই পঞ্চনাগের দর্শন করার জন্য এখানে ভিড় জমিয়েছিল। হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি আজকের আরও একটা নতুন ভিডিওতে। এখন আছি আমি আলিঝাড়া গ্রামে, আর দেখতে পাচ্ছ আমার সামনেই আছে বিবেকানন্দ শিশু মন্দির। এটা হচ্ছে একটা বাচ্চাদের স্কুল এবং এই রাস্তা দিয়ে কিন্তু যাচ্ছি এখন। এইখানে কিন্তু একটা পবিত্র, খুবই পবিত্র একটা পুকুর আছে, সেইখানে কিন্তু স্বয়ং মা দুর্গা দর্শন দিয়েছিল দুজনকে। এবং সেই পুকুরের কিছু ঘটনা তোমাদের সাথে শেয়ার করব। অনেক কিন্তু মানে অলৌকিক ঘটনা বা অনেক কিছু ঘটনা ঘটেছিল এই পুকুরে। চলো তোমাদেরকে সাথে শেয়ার করি সেই সব মানে ঘটনা। আর সেইটা কিন্তু পবিত্র, খুবই পবিত্র জায়গা, সেখানে কিন্তু পঞ্চনাগেও কিন্তু দর্শন দিয়েছিল সেই পবিত্র জায়গায় যাই। চলো তোমাদেরকে দেখাই সেই পুকুরটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে কিন্তু ধান কিন্তু প্রায় কাটা অনেক খেতে হয়ে গেছে, দেখতে পাচ্ছ অলরেডি। এই যে দেখতে পাচ্ছ এগুলো ধান কাটা হয়ে গেছে এবং বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ চারিদিকে মানুষজন ধান কাটায় ব্যস্ত। আর এই যে এদিকে হচ্ছে একটা অন্য পুকুর আছে এবং এই বাঁ দিকে গেলেই কিন্তু সেই পুকুরে পৌঁছে যাব। তো চলো এখন যাওয়া যাক সেই পুকুরে, তারপর কথা হচ্ছে। তো বন্ধুরা চলে এসেছি সেই পবিত্র পুকুরের কাছে। এই যে দেখতে পাচ্ছ এই যে এই সাইডে আছে পুকুরটা, এটা হচ্ছে তাল পুকুর। এবং এইখানে কিন্তু মানে আগেকার দিনে কি হতো, অত টিপকল বা কুয়া ছিল না, কিন্তু ওই তখন কিন্তু এই পুকুর থেকেই জল নিয়ে যেয়ে মানুষ খাওয়া দাওয়া রান্না সব কিছু এই পুকুর থেকেই জল নিয়ে যেয়ে করতো। এবং এইখানে একটা মন্দির আছে, শিব মন্দির। চলো শিব মন্দিরের দিকে যাই। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রচুর গাছ লাগানো হয়েছে এবং এই গাছগুলো কিন্তু আগে ছিল না, এগুলো লাগানো হয়েছে। আর এইখানে দেখতে পাচ্ছ সেই শিব মন্দির, এইখানে কিন্তু এই শিব মন্দির একজন তৈরি করে। তো চলো শিব মন্দিরের কাছে পৌঁছাই, তারপর কথা হচ্ছে। এবং এই সাইডে দেখতে পাচ্ছ যে ধানের ক্ষেতগুলো ধান কাটা হচ্ছে, কিছু কিছু ক্ষেতে কাটাও হয়ে গেছে ধান এবং কিছু কিছু ক্ষেতে বাকি আছে ধান কাটছে। এবং এই পুকুরে কিন্তু সেই মানে মা দুর্গা দর্শন দেয় দুজনকে, এবং কিভাবে তারা দর্শন পায় সমস্ত কিছু ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করব, বলবো। এবং এইটা হচ্ছে দেখতে পাচ্ছ মহাদেবের মন্দির, এটা হচ্ছে মহাদেবের মন্দির। এই মন্দির কিন্তু একজন দাদু তৈরি করে, সে কিন্তু একটা মানে মহাদেবের ভক্ত ছিল এবং সেই তার ইচ্ছা হয় যে এখানে একটা মন্দির করা দরকার, সেই মন্দির কিন্তু এখানে তৈরি করে। এবং এই মন্দিরে কিন্তু সেই দাদু এখানে থাকতো এবং তারপর থাকার পর এইখানে একটা বাড়ি তৈরি করে, সেখানে কিন্তু খাওয়া দাওয়া সমস্ত কিছু এখানেই করতো, থাকা খাওয়া। এবং সেই বাড়িটা আছে এই পিছনে, চলো তোমাদেরকে এই বাড়িটা দেখাই। এই যে দেখতে পাচ্ছ এখন দাদু কিন্তু আর বেঁচে নেই, এই দাদু যে দাদু তৈরি করেছে এই মন্দিরটা। তো বন্ধুরা চলে এসেছি সেই বাড়ির কাছে, দেখতে পাচ্ছ এটাই কিন্তু এই বাড়িতে দাদু থাকতো। আর এই যে এই গাছগুলো দেখতে পাচ্ছ অনেক ছোটতে দেখেছিলাম, এই বড় গাছটা অনেক বড় হয়ে গেছে এখন, কত শিকড় দেখতে পাচ্ছ। আর এই বাড়ির অবস্থাটা একবার দেখো কিরম হয়েছে, বাড়িতে চাবি দেওয়া আছে এবং এই কপাটগুলো দেখতে পাচ্ছ উইল লেগে গেছে। বাড়ির মধ্যে এখন পুরো অবস্থাটা দেখো।
একটা ভয়ানক জায়গা পরিণত হয়েছে। রাত্রেবেলায় হয়তো এখানে থাকলে ভয়ও লাগবে, ভয় করবে তোমাদের। এবং এটা হচ্ছে সেই পবিত্র পুকুর, তাল পুকুর। এইখানে কিন্তু স্বয়ং মা দুর্গা দুজনকে দর্শন দিয়েছিল। এবং ওই যে ওই সাইডে, এই যে ওই সাইডে কিন্তু একটা পঞ্চনাগ বেরিয়েছিল এবং সেই পঞ্চনাগ দর্শন দেয় মানুষদেরকে। চলো ওই পবিত্র জায়গায় যেয়ে পরে তোমাদেরকে সেই জায়গায় কোনখানে পঞ্চনাগ বেরিয়েছিল সেই জায়গাটা দেখায়। তো বন্ধুরা এখন যাচ্ছি সেই পবিত্র জায়গায় যেখানে কিন্তু পঞ্চনাগ বেরিয়েছিল এবং প্রচুর মানুষ দেখার জন্য ভিড় জমেছিল এবং পঞ্চনাগ দর্শন দেয় সবাইকে। এবং সেই যে জায়গাটা হচ্ছে ওই যে ওই কোনাটাই, এবং চলো ওই কোনাটাই পৌঁছায়, তারপর কোথা হচ্ছে। তো বন্ধুরা চলে এসেছি সেই পবিত্র জায়গায়। এইখানেই কিন্তু সেই পঞ্চনাগ বেরিয়েছিল এবং প্রচুর মানুষ সেই পঞ্চনাগের দর্শন করার জন্য এখানে ভিড় জমিয়েছিল। এবং এই যে গাছপালাগুলো যেগুলো তোমরা দেখতে পাচ্ছ, এইগুলোই কিন্তু তখন যখন বেরিয়েছিল তখন কিন্তু এই দিকটায় কিন্তু মানে পুরো কঙা গাছের ঝোড় ছিল। এবং কঙা গাছ কীরকম চলো তোমাদেরকে একটু পরেই দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ এখন কিন্তু কোনো একটা এই সাইডে কঙা গাছ নেই, এই কোনটাতেই বেরিয়েছিল পঞ্চনাগ, তিনবার বেরিয়েছিল এবং তিনবার কিন্তু দর্শন দিয়েছিল মানুষদেরকে। এবং ওই কোনাটাতে আছে একটা কঙা গাছ, চলো তোমাদেরকে গিয়ে দেখাই কঙা গাছটা কীরকম। তো বন্ধুরা চলে এসেছি সেই কঙা গাছের কাছে। এই যে এখানে দেখতে পাচ্ছ একটাই কঙা গাছ আছে। কঙা গাছটা কেমন দেখতে দেখো, মানে অ্যালোভেরার মতো, মানে কিন্তু গাছটা কিন্তু অনেক বড়। এটাকেই বলি আমরা কঙা গাছ। এবং তোমরা কি নামে চিনো অবশ্যই কমেন্ট করে জানাও। দেখতে পাচ্ছ অ্যালোভেরার মতোই পাতাটা, কিন্তু এটাই অ্যালোভেরার যেরকম ভিতরে শ্বাস থাকে সেরকম কিন্তু নেই। আর গাছটা কিন্তু অনেক বড়, দেখতে পাচ্ছ কত বড়। এবং এই গাছগুলো কিন্তু ওই কোনাটায় কিন্তু প্রচুর ছিল, মানে একটা পুরো জঙ্গলের মতন হয়েছিল। এবং এইখানে আছে আমার সাথে আছে মামার ছেলে ভাই। এবং চলো সেই মন্দিরের কাছে যাই এবং ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করি, কিভাবে মা দুর্গা দর্শন দিয়েছিল সেই দুজনকে। পুরো ঘটনাটা তোমাদেরকে বলি এবং দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা কিভাবে পেয়েছিল মা দুর্গার দর্শন, এই পুকুরেই কিন্তু সেই মা দুর্গার দর্শন পেয়েছিল দুজন। তো চলো ঘটনাটা প্রথম থেকে বলি, মন দিয়ে শোনো। দেখো তখনের দিনে কিন্তু মানে শাঁখা যারা বিক্রি করতো তারা কিন্তু হেঁটে হেঁটে যেত একটা মানে বাস্কা নিয়ে পুরো হাতে। তো সে একজন শাঁখারি যখন এই পাড় দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছিলো আলিঝাড়ার দিকে শাঁখা নিয়ে বিক্রি করতে, তখন কিন্তু এইখানে মা দুর্গা একটা মেয়ের রূপ ধারণ করে বসেছিল। এবং সেই যাওয়ার পথে শাঁখারিকে তখন বলে যে বাবা দাঁড়াও আমি শাঁখা পরবো। এবং সেই মেয়েটি শাঁখা পরে। এবং যখন ওই শাঁখারি তার কাছে টাকা খোঁজে তখন সেই মেয়েটি বলছে বাবা আমার কাছে তো টাকা নেই, আমার বাড়ি হচ্ছে জামকিরিতে, মানে এই সাইডে একটা গ্রামের নাম জামকিরি। তখন সেই শাঁখারিকে বলে যে আমার বাড়ি হচ্ছে জামকিরিতে, তুমি যখন বাড়ি যাবে জামকিরির পথ দিয়ে হয়ে তো বাড়ি যাবে। বলছে হ্যাঁ। তাহলে বলছে তখন কিন্তু ওই জামকিরিতে যখন জামকিরির পথ দিয়ে হয়ে বাড়ি যাবে তখন কিন্তু টাকাটা আমার বাবার কাছে নিয়ে নেবে, আমার বাবার নাম হচ্ছে এরকম। তো তখন ওই শাঁখারি বলছে ঠিক আছে। দিয়ে শাঁখারি যখন বাড়ি যায় তখন কিন্তু সেই লোককে বলে যে বলছি আপনার মেয়েকে শাঁখা পরিয়েছি তালপুকুরের পাড়ে, তো টাকাটা আপনাকে দিতে বললো। তো সেই লোক তো অবাক শুনেই বলছে আমার তো কোনো মেয়েই নেই। তো সঙ্গে সঙ্গে ওটা বলার পর ওই শাঁখারি কিন্তু নিয়ে আসে এই পুকুরে, এবং সেই পুকুর পাড়ে এসে পরে দেখে যে কেউ কোথাও নেই, চারিদিকে ফাঁকা। এবং সেই তখন কিন্তু মানে তাদের মধ্যে একটু ঝগড়া সৃষ্টি হয় আর কি। তখন কিন্তু এই পুকুরের মাঝ থেকে দুটি হাত তুলে এরকম করে মা দুর্গা তাদেরকে দর্শন দেয় এবং দেখা যায় যে তার হাতে এরকম শাঁখা পরানো আছে। সেটাই হচ্ছে সেইভাবেই কিন্তু সেই দুজন মা দুর্গার দর্শন পায়। এইটাই হচ্ছে মানে ঘটনাটা আর কি। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো এবং কমেন্ট করে জানাও কোথা থেকে ভিডিওটা দেখছো। আর এই পুকুর কিন্তু খুবই পবিত্র পুকুর, এখানে এসে কিন্তু কেউ নোংরামো করবে না। এবং এই জল কিন্তু আগেকার দিনে, এখন হয়তো এতটা আর খায় না, আগেকার দিনে কিন্তু টিপকল আর কুয়া যখন ছিল না তখন কিন্তু এই জলেই কিন্তু সব কিছু কাজ হতো, এখানে খাওয়া রান্না সব কিছুই হতো। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।